আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে প্রশ্ন নয়, একটি একটি বিষয় নিয়ে এসেছি যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর যে বিষয়ের কর্মনীতিগুলো যদি আমরা করে থাকি ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে জান্নাতে যাওয়ার একটি দিক সুন্দরভাবে বুঝিয়েছেন। দেখুন, একজন মুসলিম বা মমিনের দুনিয়াতে আসার পরে তার সর্বপ্রথম ফরাইজ বা সর্বপ্রথমের কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়লে আল্লাহ তাবারক ওয়া তাআলা সব থেকে বড় সমস্যার সমাধান করবে যেটা দুনিয়াতে হয়ে থাকে, সেটি হলো রিজিক। রিজিকের যে তঙ্গি রয়েছে, রিজিকের যে একটি টান টান রয়েছে, সেই টানকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ পাবন্দির সাথে পড়ার কারণে সেটাকে দূর করে দিন। সম্মানিত দর্শক, নামাজ হলো, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আস-সালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হলো মুসলমানদের মুমিনদের মেরাজ, অর্থাৎ আল্লাহর সাথে কথোপকথনের একটা মাধ্যম। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আরও বলেছেন, আস-সালাতু জুইলাত কুররাতু আইনি ফিস সালাত, নামাজ হলো আমার চোখের শীতলতা, নামাজ হলো আমার চোখের শীতলতা। আরও নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছেন, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। এরকমভাবে অসংখ্য হাদিস নামাজের ব্যাপারে রয়েছে, যে হাদিসগুলোতে বলা হয়েছে নামাজ শুধুই আর শুধুই নাজাতের মাধ্যম, নাজাতের জরিয়া। সম্মানিত দর্শক, সেজন্য ইনশাআল্লাহ আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো জামাতের সাথে পুরুষদের পুরুষরা পড়ার চেষ্টা করব, মা বোনেরা বাড়ির মধ্যে পড়ার চেষ্টা করব সময় মতো। সম্মানিত দর্শক, আজকে সংক্ষিপ্ত আকারে ভিডিওটা বড় না করে কিছু কথা এমন বলবো, কিছু আমলের কথা বলবো যে আমলেরগুলো আমরা সকলে করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আসুন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম কী কী কাজ নামাজের পরে নামাজের পরে করতেন। প্রত্যেক নামাজের পরে আপনি প্রথম একবার কি করবেন, আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি আয়াতুল কুরসি পড়লে কি হবে? আয়াতুল কুরসি পড়লে মৃত্যু ছাড়া মৃত্যু ছাড়া কোনো জিনিস আপনাকে জান্নাতে যেতে বাধা দিতে পারবে না। অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের পরে নিয়মিত যদি একবার আপনি আয়াতুল কুরসি পড়েন, এই আয়াতুল কুরসি পড়ার কারণে আপনি মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে জান্নাতে নিয়ে যাবেন ফেরেশতারা। সম্মানিত দর্শক, দ্বিতীয় কাজ করব, সালাম ফেরার পরে একবার আল্লাহ আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ। কেমনে পড়ব আমি আপনাদের প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। আপনি সালাম ফেরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ আকবার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কলমা একবার আল্লাহ আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার গুনাহ মাফ করবেন, পুল সিরাতের রাস্তা সহজ করবেন, রিজিকের তঙ্গি নিষ্কীর্ণতা সরিয়ে দেবেন, শারীরিক অসুবিধা দূরীকরণ করবেন এবং বহু এমন কাজ এবং জটিলতা রয়েছে সেই জটিলতা থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে মুক্তি দিবেন। সম্মানিত দর্শক, আরেকটি কাজ করতে পারেন, একবার এটা আউযুবিল্লাহি আউযুবিল্লাহি সামিউল আলিম ওয়া মিনাশ শাইতানির রাজিম, এই দোয়াটি একবার পড়বেন এবং আল্লাহুম্মা আনতাস সালাম মিনকাস সালাম তাবারাকতা ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, এটাও কি করবেন, পড়বেন। এরকমভাবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া দরুদগুলো ওয়াজিফাগুলো করে থাকি বা পড়ি, তাহলে কি হবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সত্তর হাজার ফেরেশতা আমাদের জন্য যারা করবে এই আমলগুলো তাদের জন্য কি করবে, মাগফিরাতের দোয়া করবে। সম্মানিত দর্শক, আমরা উম্মতে মুহাম্মাদি সর্বশ্রেষ্ঠ উম্মত, আমরা সময় মতো দিনের কাজ করতে পারি না, আমাদের করার দরকার। আমরা দুনিয়ার কাজে মগ্ন লিপ্ত হয়ে থাকি, ব্যস্ত হয়ে থাকি, পরওয়ারদিগার আলম তার কথা আমরা ভুলে যাই। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আজও পর্যন্ত কবরে শুয়ে শুয়ে আমাদের জন্য বেদনা দিয়েছেন, কাঁদছেন, আফসোস করছেন, দুঃখ করছেন। তারপরেও কিন্তু আমরা আখিরাতের ব্যাপারে বেপরোয়া হয়ে আছি। তাই অনুগ্রহ করে অনুরোধ করব যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে এই আমলগুলো যদি আমি করতে পারি, ইনশা আল্লাহ সত্তর হাজার ফেরেশতা আমার আপনার জন্য মাগফিরাতের দোয়া করবেন।
ফজরে যদি এগুলো করি তাহলে ফজর থেকে আসর পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য মাগফিরাতের দোয়া করবেন। ফের মাগরিব থেকে শুরু হবে ফজর পর্যন্ত। আপনার এরকম যদি সিস্টেম অনুযায়ী কাজটা করেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আবার মাগরিব থেকে নিয়ে বা হ্যাঁ আসরে যেহেতু ফেরেশতারা চেঞ্জ হয়ে যায়, বদলে যায়, তো এরকম যদি আমরা রাত ও দিন করে থাকি ফরজ নামাজের পরে ইনশাআল্লাহ তাআলা আমাদের জীবনে দেখবেন গুনাহ বলে কিছু থাকবে না। আর যদিও থাকে সেগুলো বড় কোনো নেক কাজ করার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেইগুলোকে ক্ষমা করে দেবেন। কিন্তু তওবা, কবিরা গুনাহ যেটা রয়েছে সেটা হলো তওবা ছাড়া মাফ হবে না। তাই আসুন আমরা এই আমলগুলো করব ইনশাআল্লাহ, করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো সঠিক রূপে আমল করার তৌফিক নসিব করুন, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন তাহলে ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন, সাহায্য করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।